যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মানুষের দুধের দাঁতের সংখ্যা কত? উত্তরটি হলো কুড়িটি মানুষের দুধের দাঁতের সংখ্যা। উত্তরটি হলো কুড়িটি মানুষের দুধের দাঁতের সংখ্যা। নেক্সট প্রশ্ন, ত্রিপিটক কথার অর্থ কী? উত্তরটি হলো বাস্কেটকে বলা হয় ত্রিপিটক কথার অর্থ। উত্তরটি হলো বাস্কেটকে বলা হয়ে থাকে ত্রিপিটক কথার অর্থ। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো বর্তমান রামসার সাইটের সংখ্যা কত? উত্তরটি হলো উননব্বইটি বর্তমানে রামসার সাইটের সংখ্যা। উত্তরটি হলো উননব্বইটি বর্তমানে রামসার সাইটের সংখ্যাকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, বারদৌলির নেতা কে ছিলেন? উত্তরটি হলো বল্লভভাই প্যাটেল ছিলেন বারদৌলির নেতা। উত্তরটি হলো বল্লভভাই প্যাটেলকে বলা হয় বারদৌলির নেতা। নেক্সট প্রশ্ন, হরপ্পা সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়েছিল? উত্তরটি হলো উনিশশো একুশ সালে হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয়েছিল। উত্তরটি হলো উনিশশো একুশ সালে হরপ্পা আবিষ্কৃত হয়েছিল। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো মগধের রাজধানী কোথায় ছিল? উত্তরটি হলো রাজগীরে ছিল মগধের রাজধানী। উত্তরটি হলো মগধের রাজধানী রাজগীরে ছিল। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো বিশ্ব ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত করা হয়? উত্তরটি হলো উনিশশো চুয়াল্লিশ সালে বিশ্ব ব্যাংককে প্রতিষ্ঠিত করা হয়ে থাকে। উত্তরটি হলো উনিশশো চুয়াল্লিশ সালে। নেক্সট প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ কত সালে হয়? উত্তরটি হলো আঠেরোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহ সংগঠিত করা হয়। উত্তরটি হলো আঠেরোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহকে সংগঠিত করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কে নগানন্দ লিখেছিলেন? উত্তরটি হলো হর্ষবর্ধন নগানন্দকে লিখেছিলেন। উত্তরটি হলো হর্ষবর্ধন নগানন্দকে লিখেছিলেন। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো নন্দবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো ধননন্দ ছিলেন নন্দবংশের একজন প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো ধনানন্দ ছিলেন নন্দবংশের একজন প্রতিষ্ঠাতা। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.